উহু বাবা, অত সহজ না, বড্ড ঝকমারির কাজ এই কন্টেন্ট তৈরি করা। বিভিন্ন রকমভাবে কন্টেন্ট তৈরি করতে কত যে ঝুট ঝামেলা পোয়াতে হয়, যারা করে তারাই জানে। রকমারি স্বাদে যেমন রান্নাবান্না করে মুখের স্বাদ জুগিয়ে দেওয়া হয়, এও ঠিক সেই রকম। এই স্পট নয়তো ওই স্পট, কিভাবে কন্টেন্ট করলে ভালো ভিউ পাওয়া যাবে সেই নিয়ে চিন্তা ভাবনা। আমি যেমন বোরোলিন মাখতে মাখতেই ভাবতে শুরু করে দিয়েছি কীভাবে কন্টেন্টটা করব, কোনটা নিয়ে করলে বা কোন বিষয়টা নিয়ে করলে ভিউজটা আসবে। এত কিছু ভাবতে ভাবতে যখন হেলে দুলে নিজেকে চিন্তাশীল করে রেখেছি, হঠাৎ করে নজর পড়ল আমার কালো চুলের মাঝে একটা পাকা চুলও গজিয়ে গেছে। দর্শক কি ভাববে দেখে, আমি সত্যিই কি কন্টেন্ট বানাতে বানাতেই এরকম হয়ে গেলাম, নাকি চিন্তাশীল হতে হতে এরম হয়ে গেলাম, কে জানে বাবা। মশারাই হয়তো জানে। তারা যখন তখন এসে উত্তক্ত করে বোঝায়, বাবা গো কন্টেন্ট বানানো এত সহজ নয়, কত ঝকমারি আছে, চিন্তাও করতে পারবে না। তোমার মাথার উপরে আলো পড়ুক, তোমার গায়ের উপরে ছায়া পড়ুক, তোমার চারপাশ যদি ঠিকঠাক না থাকে, সব যাবে, সব যাবে। কন্টেন্ট করতে করতে তুমি হাঁপিয়ে উঠবে, তোমার ঘুম আসবে না, যখন তখন চোখ খুলে ভাবতে থাকবে নতুন কি ভাবা যায়, নতুন কি করা যায়। গোপাল ভাঁড়ের সকালবেলার পটি ক্লিয়ার করার মতো এই কন্টেন্ট ক্লিয়ার হয়ে যাওয়া মানে তুমি নিশ্চিন্ত। কি আর করা যাবে, সবই তারই ইচ্ছে। এই ইচ্ছে অনুযায়ী চলেই যদি কন্টেন্ট চলে, তাই কপাল। এই অসময়ের ভাট বকা কন্টেন্ট তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, কেমন?